কি জাদু বাংলা গানে, কি জাদু বাংলা গানে, গান গেয়ে দাঁড় মাঝি টানে, গেয়ে গান নাচে বাউল, গেয়ে গান নাচে বাউল, গান গেয়ে ধান কাটে চাষা। আমরি বাংলা ভাষা মোদের গর্ব মোদের আশা, আমরি বাংলা ভাষা মোদের গর্ব মোদের আশা, আমরি বাংলা ভাষা। মাগো তোমার কোলে তোমার বলে কতই শান্তি ভালোবাসা, আমরি বাংলা ভাষা মোদের গর্ব মোদের আশা, আমরি বাংলা ভাষা। কি জাদু বাংলা গানে, কি জাদু বাংলা গানে, গান গেয়ে দাঁড় মাঝি টানে, গেয়ে গান নাচে বাউল, গেয়ে গান নাচে বাউল, গান গেয়ে ধান কাটে চাষা। আমরি বাংলা ভাষা মোদের গর্ব মোদের আশা, আমরি বাংলা ভাষা। বিদ্যাপতি চণ্ডী গোবিন্দ হেমমধু বঙ্কিম নবীন, বিদ্যাপতি চণ্ডী গোবিন্দ হেমমধু বঙ্কিম নবীন, ওই ফুলেরই মধুরসে, ওই ফুলেরই মধুরসে বাঁধল সুখে মন।
সেদিনও বাতাসে বসন্ত ছিল, ফুটেছিল পলাশ। ১৯৫২ সালের ২১শে ফেব্রুয়ারি বাংলাদেশের ভাষা আন্দোলনে আমার শহীদ ভাইদের রফিক, বরকত, সালাম, জব্বার এদের জাতীয় ভাষা মাতৃভাষা বাংলা এই সোচ্চার আন্দোলনে ১৪৪ ধারা বঙ্গে দিতে হলো প্রাণ বলিদান। বাংলা ভাষাকে মর্যাদা দিতে, বাংলার সংস্কৃতি ও ঐতিহ্যকে প্রতিষ্ঠিত করতে আমার ভাইয়ের রক্তস্নাত পলাশে বাংলাদেশের পথ ঘাট তখন লোহিত।
ভাষা আমার শরীর, যেমন আকাশ মাটি জল, তারও আছে শিকড়। তুমি ফুলের কথাই বলো, অ বললে তাই অহং বুঝি, আ বললে তাই আদর। আমার ভাষায় বসত করে অজস্র বেরাদর। সবাই মিলে চড়ুই ভাতির বর্ণমালা খুলি, সেখানে কেউ ওঠায় যদি শাসনে অঙ্গুলি, শেখায় কে কি বলবে এবং বলবে না কোন কথা। আমার ভাষায় চার অক্ষরে তৈরি নীরবতা। ভাঙতে পারে তখন, যেন চড়তে পারে গলা, খোঁপায় শোভা পেলেও সে তো প্রতিবাদের পলাশ। পথে লুটোয় ইচ্ছে মতো দিগন্তে তার আভা, কেউ বলে সুস্বাগতম আর কেউ বলে মারহাবা। এসব ছাড়াও অন্য কথা বলে যে নিন্দুকে, দেখছে না সে ভাষার রেখা নাগরিকের মুখে? দেখছে না সে ভাতের কাছে হার মেনেছে মানুষ, আবহমান খিদের সামনে ভাষাও নত জানু। সেই ভাষাতেই ডাকছি তোমায়, ভাতের কাছে এসো। স্পর্শে এবার বরণ করি সব অভিমান শেষ হোক, থাকুক কেবল মনের কথা পরন্ত বিশ্রামে। ভেজিয়ে দিক বর্ণমালা বৃষ্টি যেমন নামে। তোমার চোখের বানান করি, ভুল হলে তাও বলো। ভাষায় জাগুক এই পৃথিবীর ঘুমন্ত অঞ্চল। বিস্তৃত সেই উপত্যকার দু চারটে অক্ষরে তোমায় যেন ডাকতে পারি ২১ জন্ম পরে, তোমায় যেন ডাকতে পারি ২১ জন্ম পরে।
বাংলা ভাষা উচ্চারিত হলে নিকানো উঠোনে ঝরে রোদ, বারান্দায় লাগে জ্যোৎস্নার চন্দন। বাংলা ভাষা উচ্চারিত হলে অন্ধ বাউলের এক তারা বাজে উদার গৈরিক মাঠে, খোলা পথে, উত্তাল নদীর বাঁকে বাঁকে। নদীও নর্তকী হয়।
যখন সকালে নতুন শিক্ষার্থী লেখে তার বাল্য শিক্ষার অক্ষর, কাননে কুসুম কলি ফোটে। গোরাখালের বাঁশি হাওয়াকে বানায় মেঠো সুর, পুকুরে কলস ভাসে। বাংলা ভাষা উচ্চারিত হলে চোখে ভেসে ওঠে কত চেনা ছবি। মা আমার দোলনা দুলিয়ে কাটছেন ঘুম পাড়ানিয়া ছড়া, কোন সে সুদূরে সত্তা তার আশা বরি। নানি বিষাদ সিন্ধুর স্পন্দে দুলে দুলে রমজানি সাঁঝে ভাজেন ডালের বড়া। আর একুশের প্রথম প্রভাত ফেরি অলৌকিক ভোর।
কবিতার কলি যদি দেশ হয়, সে দেশের নাম তবে বাংলা। হৃদয়ের বাঁধ ভাঙা উচ্ছ্বাস, সোহাগের রাগ রাঙা বাংলা। এন্তার ভাঙা গড়ায় অবিরাম, শান্তির নীড় তবু অভিরাম। আসমান নীলমণি নির্মল, মাটি আর মানুষ হয় সামলা। সবুজে সবুজ যদি দেশ হয়, সে দেশের নাম তবে বাংলা। পিতামোর মতো বট শিয়রে ছায়া বিছানিয়া বাহু বাহুড়ায়, গালিচার মতো কচি দুব্বাই মোলায়েম কর চরণে বুলায়। চোখ জোড়ানিয়া ক্ষেত প্রান্তর, মন জোড়ানিয়া গ্রাম ঘর দোর, প্রাণ জোড়ানিয়া মায়া মমতায় ভরা মা বোনের বুক আজলা। মায়ার বাঁধন যদি দেশ হয়, সে দেশের নাম তবে বাংলা। পড়শিরা সব্বাই পরিজন, তুতো ভাই বোন যত গাঁওলা। বেরাদর ভায়াদের ভাবনায় মানুষের মন হয় আউলা। নিমাই আর লালনের আখড়ায় যাতে বেজাতের হাত পাকড়ায়, গান গেয়ে এ উহারে প্রেম দেয়, উদ্বাহু সবে প্রেম বাউলা। প্রেমের আঙিনা যদি দেশ হয়, সে দেশের নাম তবে বাংলা।
ভাই ভাই ঠাঁই ঠাঁই, তাতে কি, থাকুক না ভগবান আল্লাহ। বাইরের দেয়ালে কি আটকায় হাট খোলা হৃদয়ের পাল্লা। মাঝে মাঝে জাত ফেউ চেল্লায়, ধর্মের বুনোবাগ ঝামলায়, বাগে পেয়ে দুই ধারে হ্যাঁচকায়, টিকি দাড়ি নেড়ে গুরু মোল্লা। ছড়ে যায় খড়ে যায়, ছেড়ে নাকি দুখু মিয়া প্রমিলার বাংলা। দুর্বল ভীরুদের দেশ নয় এই দেশ, বীর বারো ভূঁইয়ার, মোহনলালের, মীর মদনের, বিষ্ণুচরণ হাজি মোল্লার, মাস্টারলার, বাঘা যতীনের, দুনিয়া কাঁপানো বীর সুভাষের, এক মুজিবের থেকে অগণন কণ্ঠের হাঁক জয় বাংলা। বিদ্রোহ রণ যদি দেশ হয়, সে দেশের নাম তবে বাংলা। বর্গীর হামলাও স্মৃতি হয়, মন্বন্তর সেও হয় পার, কার্জনি গর্জন থমকায়, পানি পাই নাকো খুনি রাজাকার। জেহাদিয়া জনতার মিছিলে ব্যারিকেড গড়ে গণপাঁচিলে, বেয়নেট বুলেটের মহড়াই প্রাণ দেয় বেপরোয়া দামলা। শহীদি বরণ যদি দেশ হয়, সে দেশের নাম তবে বাংলা। রাজ নয়, রুজি নয়, ভাষা চাই, ভাষার মিছিলে গুলি হামলা। শহীদ হয় রফিকেরা ঢাকাতে, বরাকে বলির ভিড়ে কমলা। সংসপ্তক ওরা হারে না, গুলি খায় তবু বুলি ছাড়ে না। ভাষার টানেই প্রাণে উত্তাল, জেগে ওঠে দেশ জলা জংলা। মাতৃভাষাই যদি দেশ হয়, সে দেশের নাম তবে বাংলা। অ আ বলে শুরু হয় কথা কওয়া, অ আ দিয়ে শুরু লেখা লেখি সে, তারপর গান আর কবিতায় ভরে ওঠে বসে খের পঁচিশে। লা জবাব কি যে জাদু ভরা ভাষা, মা বাবা ভাই বোন ভালোবাসা বললেই কথাগুলো উছলায়, বুকে করে হুটোপুটি হামলা। ও আমার হৃদয়ের কবিতা, কি মিঠা তোমার নাম বাংলা। হৃদয়ের কবিতার এদেশেও নিঃসাড়ে বাদুড়েরা হানা দেয়, কবিতার খাতা ছিঁড়ে খুঁড়ে খায়, ডানা দিয়ে আকাশটা ঢেকে দেয়। কালারাজ দেখে নয়া জালিমের বুকে বুকে শহীদেরা জাগে ফের, পণ করে দুর্বার আরবার প্রাণ দিয়ে নিয়ে যাব বদলা, গড়ে যাব মুমুক্ষু জনতার দুর্জয় দুর্গ এ বাংলা।
আমি আমার, আমি কি চিরদিন এই বাংলায় খুঁজে পাই। বাংলায় আমার জীবনানন্দ, বাংলা প্রাণের সুখ। আমি একবার দেখি, বারে বার দেখি, দেখি বাংলার মুখ। আমি বাংলায় কথা কই, আমি বাংলার কথা কই, আমি বাংলায় ভাসি, বাংলায় হাসি, বাংলায় জেগে রই। বাংলায় আমার দৃপ্ত স্লোগান, ক্ষিপ্ত তীর ধনুক। আমি একবার দেখি, বারে বার দেখি, দেখি বাংলার মুখ। আমি বাংলায় ভালোবাসি, আমি বাংলাকে ভালোবাসি, আমি তারই হাত ধরে সারা পৃথিবীর মানুষের কাছে আসি। বাংলায় আমার তৃষ্ণার জল, তৃপ্ত শেষ চুমুক। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিনে বাংলায় খুঁজে পাই।
আজ ২১শে ফেব্রুয়ারি, সেদিনের সেই রক্তের ঋণ আমরা বাঙালি কি কখনো ভুলতে পারি?
আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন।
ভাষা শহীদের রক্তে রাঙানো জীবনের বলিদান অমর হয়েছে আজ। ৬ অমর শহীদ আর শত আহতের ত্যাগের গাঁথা স্বর্ণাক্ষরে আজও ইতিহাসে লেখা আছে। ভাষার জন্য শহীদের কথা যে আজও বিস্ময় সারা দুনিয়ার কাছে। অমর একুশের ভাষা শহীদ তোমরা প্রাণের বিনিময়ে প্রমাণ করেছ, যারা মাতৃভাষাই মাতৃদুগ্ধ, যা সবার চাইতে সেরা। বিরলের থেকে বিরল ঘটনা সেই আন্দোলনের ধারে আজও মন ভার হয়ে চোখে জল ভরে। ২১শে ফেব্রুয়ারি আজ এক অমর দিনের গাথা। ইতিহাসের হলুদ পাতায় স্বর্ণাক্ষরে লেখা আছে ভাষা শহীদের আত্মত্যাগের অমর গৌরব কথা।
বাংলার বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। বাংলার ঘর, বাংলার হাট, বাংলার বন, বাংলার মাঠ, বাংলার ঘর, বাংলার হাট, বাংলার বন, বাংলার মাঠ, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। বাঙালির পণ, বাঙালির আশা, বাঙালির কাজ, বাঙালির ভাষা সত্য হোক, সত্য হোক, সত্য হোক হে ভগবান। বাঙালির পণ, বাঙালির আশা, বাঙালির কাজ, বাঙালির ভাষা সত্য হোক, সত্য হোক, সত্য হোক হে ভগবান। বাঙালির প্রাণ, বাঙালির মন, বাঙালির ঘরে যত ভাই বোন, বাঙালির প্রাণ, বাঙালির মন, বাঙালির ঘরে যত ভাই বোন, এক হোক, এক হোক, এক হোক হে ভগবান। বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান।